হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে সিনেমা চর্চা বিডিতে স্বাগতম। আজ আমরা কথা বলবো দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও অভিনেতা তাহসান খানের ব্যক্তিগত জীবন নিয়ে। গত বছরের শুরুতে দ্বিতীয় বিয়ের ঘোষণা দিয়ে আলোচনায় আসেন Tahsan Khan. মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে সংসার শুরু করলেও এক বছরের আগেই সেই সম্পর্কে ইতি টানার খবর প্রকাশ্যে এসেছে। সম্প্রতি একটি জাতীয় দৈনিকে দেওয়া সাক্ষাৎকারে তাহসান নিজেই জানান, গুজব নয়, সত্য, আমরা আর একসঙ্গে থাকছি না। কয়েক মাস ধরেই আলাদা থাকছি। জানা গেছে, ২০২৫ সালের জুলাইয়ের শেষ দিক থেকেই আলাদা থাকছেন তাহসান ও রোজা। এই খবর প্রকাশ্যে আসতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তীব্র আলোচনা। এ বিষয়ে তাহসান বলেন, খবর ও ফোনকলের চাপে তিনি মানসিকভাবে বিপর্যস্ত। আপাতত তিনি কিছুটা শান্তি ও ব্যক্তিগত সময় চান। রোজা আহমেদ একজন পেশাদার মেকআপ আর্টিস্ট। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রে এক দশকেরও বেশি সময় ধরে তিনি ব্রাইডাল মেকআপের কাজ করে আসছেন। নিউইয়র্কে তার নিজস্ব একটি মেকআপ প্রতিষ্ঠান রয়েছে। এর আগে ২০০৬ সালে অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী রাফিয়াত রশিদ মিথিলাকে বিয়ে করেন তাহসান। তাদের ঘরে রয়েছে কন্যা সন্তান আইরা তাহরিম খান। দীর্ঘ ১১ বছরের দাম্পত্য জীবনের পর ২০১৭ সালে তাদের বিচ্ছেদ হয়। তাহসানের দ্বিতীয় সংসার ভাঙার খবর তার ভক্তদের জন্য নিঃসন্দেহে কষ্টের। তবে এই মুহূর্তে তিনি চাইছেন মানসিক শান্তি। আপনারা এই বিষয়ে কী মনে করেন? কমেন্টে জানান আপনার মতামত। আমি ছিলাম মেহেদী হাসান, সিনেমা চর্চা বিডির সাথেই থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।